নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা নিয়ে। এবারে ভোটে জয়লাভ করে নতুন পুরনো সকল উপভোক্তাদের জন্যই দারুণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই প্রথম এবং দ্বিতীয় ধাপের টাকা দেওয়ার কাজ শেষ, আর এবারে কিন্তু পালা হচ্ছে তৃতীয় ধাপের। আপনারা জানেন এরই মধ্যে 3 তারিখে প্রথম ধাপের 5টি জেলা এবং 5 তারিখে দ্বিতীয় ধাপের 7টি জেলাতে টাকা পাঠিয়ে দিয়েছে নবান্ন। এবং আজকে 6 তারিখে তৃতীয় ধাপের টাকা কোন কোন জেলায় আসবে সেই নিয়ে কিন্তু মহিলাদের চিন্তা অনেক। তবে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী প্রায় 7 লক্ষেরও বেশি মহিলা নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে গেছেন। তবে এর থেকেও আশ্চর্যের ব্যাপার, এদের মধ্যে যাদের 1000 এবং 1200 টাকা পাওয়ার কথা ছিল তাদের আবার অনেকেরই ঢুকেছে ডবল টাকা। অর্থাৎ যাদের 1000 টাকা আসার কথা তাদের আসছে 2000 টাকা এবং যাদের 1200 টাকা আসার কথা তাদের আসছে 2400 টাকা করে। তো ঠিক কোন কোন শর্তে মহিলাদের এই অতিরিক্ত টাকা দিচ্ছে নবান্ন? আপনার এবারে জুন মাসে ঠিক কত টাকা আসবে এবং যদি এখনও আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে কবে আপনি টাকা পাবেন? এছাড়াও গত এপ্রিল এবং মে মাসে যদি কেউ টাকা না পেয়ে থাকে তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার? বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার টাকা কবে থেকে আসবে? এই সমস্ত খুঁটিনাটি তথ্য জানতে আজকের পুরো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো। তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তির হেডলাইনে বলেই দিয়েছে যে লক্ষ্মীর ভান্ডারে জুন মাসেই ডবল টাকা ঢুকছে অ্যাকাউন্টে, ভোটে জিতেই মুখ্যমন্ত্রীর দারুণ চমক, কবে আসবে আপনার টাকা? দেখুন মমতার বড় ঘোষণা। তো আপনাদের কবে থেকে টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে এবং কাদের কাদের এক্ষেত্রে ডবল টাকা ঢুকছে এবং কি কি শর্তে ঢুকছে সমস্তটাই কিন্তু আপনারা এখানে জানতে পারবেন। দেখুন এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে লেখা রয়েছে, গত 4 তারিখ লোকসভা নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং তারপরে মুখ্যমন্ত্রী মমতার তরফে এবারে লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য প্রকল্পের বিষয়ে বড় ঘোষণা করা হলো। এই মুহূর্তে যারা যারা জুন মাসের টাকা পাননি তাদের জন্য কিন্তু দুর্দান্ত খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী। এবারে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসছে ডবল টাকা। তবে কোন কোন মহিলাদের এই ডবল টাকা আসছে এবং কবে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পাবেন সমস্তটাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে নবান্ন। এছাড়াও কয়েকটি গুরুত্বপূর্ণ শর্তাবলী রয়েছে যেগুলির পালন না করলে এবারে জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা আর ঢুকবে না। এই সমস্ত বিষয় নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। মুখ্যমন্ত্রীর নির্দেশে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়, যার এই 2024-এর জুন মাসে 30তম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, গত 3 তারিখ থেকে শুরু করে প্রচুর মহিলার অ্যাকাউন্টে ইতিমধ্যে এবারের টাকা পৌঁছে গেল। অধিকাংশ মহিলার অ্যাকাউন্টে কিন্তু এখনো পর্যন্ত কোনো টাকাই যায়নি। এই ক্ষেত্রে সমীক্ষার রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে যে গত মে মাসের মতো জুন মাসেও টাকা দেওয়ার ক্ষেত্রে অনিয়ম ধরা পড়ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা আসছে কিন্তু অপরজনের আসছে না। আবার এমনকি একই ব্যাংকে অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও দুজন মহিলার আলাদা আলাদা দিনে টাকা ঢুকছে। আর বন্ধুরা, এই রকমের অসঙ্গতির কারণে কিন্তু মহিলাদের চিন্তা আরও বাড়ছে। তবে নবান্নের পক্ষ থেকে এবারে জুন মাসে টাকা দেওয়ার ক্ষেত্রে জানানো হয়েছে যে রাজ্যের মহিলাদের মধ্যে যারা যারা প্রত্যেক মাসের শুরুতে সঠিক সময়ে টাকা পেয়ে যান তাদের এই মাসেও টাকা অবশ্যই ঢুকবে এবং তার পরিমাণ 1000 ও 1200 টাকা। এরকম মহিলাদের মধ্যে 7 লক্ষ মহিলা ইতিমধ্যে নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পেয়ে গেছেন। তবে এবারে জুন মাসে প্রায় 5.5 লক্ষ মহিলা এমন রয়েছেন যারা এবারে পেতে চলেছেন ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, তাদের কিন্তু এবারে আসতে চলেছে ডবল টাকা। 3 তারিখ প্রথম ধাপে টাকা রিলিজ করার সময় বেশ কিছু মহিলা কিন্তু ডবল টাকা তাদের অ্যাকাউন্টে পেয়ে অত্যন্ত খুশি এবং বাকিদের 15 তারিখের আগেই এই অতিরিক্ত টাকা দিয়ে দেওয়া হবে। তবে এই বাড়তি টাকা কাদের কাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেই বিষয়ে জানার আগে দেখে নেওয়া যাক যে আজকে 6 তারিখে রাজ্যের কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ চলবে। বন্ধুরা, বিজ্ঞপ্তির এই জায়গাটা কিন্তু খুবই ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন। দেখুন, এখানে বলছে যে গতকাল 5 তারিখে 7টি জেলায় টাকা পাঠানো হয়েছে এবং এবারে পালা তৃতীয় ধাপে টাকা ছাড়ার, যেখানে জেলাগুলির তালিকা প্রকাশ করেছে নবান্ন। এক্ষেত্রে কালিম্পং, বীরভূম, নদিয়া, আলিপুরদুয়ার, হাওড়া, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এবং জলপাইগুড়ি এই 8টি জেলায় টাকা পাঠানোর কাজ ইতিমধ্যেই সকাল 10টা থেকেই শুরু করে দিয়েছে নবান্ন। তবে দেখুন, আপনাদের মধ্যে অনেকেই বলেন যে টাকা ছাড়া হলেও আমার অ্যাকাউন্টে কেন টাকা আসেনি। দেখুন, তাদের উদ্দেশ্যে বলছি যে তবে টাকা অ্যাকাউন্টে আসতে বেশ কিছুটা সময় লাগতে পারে, কারণ এই সমস্ত টাকা নবান্ন ডাইরেক্ট অ্যাকাউন্টে দিতে পারে না। প্রথমে টাকা ব্লকে ব্লকে ভাগ করে পাঠানো হয় এবং তারপর সেই এলাকার ব্যাংক টাকা রিসিভ করে এবং তারপর ব্যাংক নিজেদের উপভোক্তাদের অ্যাকাউন্টে সেই টাকা ট্রান্সফার করে। নবান্ন এই বিষয়ে আরও জানায় যে যত তাড়াতাড়ি ব্যাংকগুলি এই টাকা রিসিভ করে মহিলাদের অ্যাকাউন্টে ঠিক তত তাড়াতাড়ি টাকাগুলি পৌঁছায়। তবে সরকারি ব্যাংকের ক্ষেত্রে এই সমস্ত বিষয়ে সার্ভারের গন্ডগোল এবং ব্যাংকের লিঙ্ক না থাকার জন্য আজকে টাকা পাঠিয়ে দেওয়া হলেও সেই টাকা ঢুকতে 3 থেকে 4 দিন সময় লেগে যাবে। তবে কিছু প্রাইভেট ব্যাংক যেমন ICICI bank, Bandhan bank, Axis bank, HDFC bank, Kotak Mahindra bank, এই সমস্ত ব্যাংকগুলি কিন্তু খুবই তাড়াতাড়ি এই সমস্ত টাকা প্রসেস করে, যার জন্য এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে যুক্ত থাকলে তাদের টাকা পেতে বেশি অপেক্ষা করতে হয় না। তো বন্ধুরা, আপনাদের লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট কোন ব্যাংকের সঙ্গে যুক্ত রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর দেখুন, লেখা রয়েছে যে কাদের কাদের দেওয়া হচ্ছে এই বাড়তি টাকা বা অতিরিক্ত টাকা। নবান্ন জানিয়েছে যে লক্ষাধিক মহিলা এই মাসে বাড়তি টাকা পেয়েছেন এবং আজকেও প্রচুর মহিলার বাড়তি টাকা ঢুকবে। এ বিষয়ে নবান্ন আরও জানায় যে গত মাসে লক্ষ্মীর ভান্ডারের ওয়েবসাইটের সমস্যা এবং ব্যাংকগুলির সার্ভারের সমস্যা ইত্যাদির কারণে প্রচুর মহিলার কিন্তু টাকা আটকে গেছিল। তবে বর্তমানে তাদের সমস্যার সমাধান করে সেই সমস্ত মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। এবং এই ক্ষেত্রে যারা যারা জেনারেল এবং ওবিসি শ্রেণীর মহিলারা রয়েছেন তাদের কিন্তু গত মে মাসের টাকা সহ 2000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের 2400 টাকা করে পাঠানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এই সমস্ত মহিলাদের কিন্তু এই মাসে অর্থাৎ এই জুন মাসে কিন্তু ডবল টাকা ঢুকেছে এবং জুন মাসে প্রায় 2.5 লক্ষেরও বেশি মহিলা নতুন মহিলা যুক্ত হয়েছেন, যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য তাদের একসঙ্গে টাকা দিতে অনেকটাই কিন্তু সমস্যা হচ্ছে নবান্নের। তবে এক্ষেত্রে আশা করা যাচ্ছে যে আগামী 16 থেকে 17 জুনের মধ্যে সকলে এই টাকা তাদের নিজেদের নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন যে কেন আপনাদের টাকা ঢুকতে দেরি হচ্ছে, কেন আজকে টাকা ছাড়া হলে 3-4 দিন পরে আপনাদের টাকা আসছে। এবং এই ক্ষেত্রে প্রাইভেট ব্যাংক এবং সরকারি ব্যাংকে যে একটা ব্যাপার রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু প্রচুর মহিলা লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে নতুন নতুন মহিলা যুক্ত হয়েছেন এবং যার জন্য কিন্তু সবাইকে একসাথে টাকা পাঠানো যাচ্ছে না এবং সেই কারণে কিন্তু আপনাদের 16 থেকে 17 জুন অবধি তারিখ দেওয়া হয়েছে। এছাড়াও আপনাদের মধ্যে যাদের যাদের 60 বছর সম্পূর্ণ হয়ে গেছে, যাদের বার্ধক্য ভাতার টাকা পাওয়ার কথা, তাদের কিন্তু আগামীকাল থেকে টাকা ছাড়া শুরু হচ্ছে এবং লক্ষ্মীর ভান্ডারের প্রায় সমস্ত জেলায় আজকে সম্পূর্ণ করে দেওয়া হবে এবং ধীরে ধীরে তাদের সকলের অ্যাকাউন্টে টাকা চলে যাবে এবং বার্ধক্য ভাতার সাথে সাথে বিধবা ভাতার টাকাও কিন্তু ছাড়া হবে। বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা সম্পর্কে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীকালে আসে তবে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে সেই ভিডিওর আপডেট পেতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।